মটরশুঁটির কচুরি বা তরকারি খেতে কারি না ভালো লাগে, তবে সারা বছর মটরশুঁটি পাওয়াই যায় না। যদি এইভাবে তোমরা মটরশুঁটিটাকে রেখে দিতে পারো তাহলে সারা বছরই তোমরা সুন্দর সুন্দর খাবার খেতে পারবে। তো প্রথমেই দেখো মটরশুঁটিটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অন করে আমি জল বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু লবণ। একটু জলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দিতে হবে, তা না হলে মটরশুঁটিটা নষ্ট হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট গ্যাসটা একদম লোতে রেখে এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি। তারপর দেখো এবার আমি ছেঁকে নিচ্ছি মটরশুঁটিটাকে। ছেঁকে নেওয়ার পর ভালো করে ঠান্ডা জল দিয়ে এটা ঠান্ডা করে নিতে হবে। নেওয়ার পর নিয়ে নিয়েছি একটা প্লেট, তার মধ্যে দিয়ে দিলাম একটা পেপার। পেপারের ওপর এবার মটরশুঁটিটাকে দিয়ে ভালো করে আমি মটরশুঁটিটাকে মেলে দিয়েছি। এরপর তিন থেকে চার ঘন্টা আমি রোদের মধ্যে রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখবে মটরশুঁটিটা ঠিক এরকম হয়ে যাবে, একটুও জল থাকবে না, ভালোভাবে শুকিয়ে যাবে। তারপর একটা কন্টেনারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এটা ফ্রিজের মধ্যে রেখে দেবে, তাহলে দেখবে মটরশুঁটিটা একদম ঠিক থাকবে, নষ্ট হবে না। আর সারা বছরই কিন্তু তোমরা এইভাবে মটরশুঁটি রাখতে পারবে, একদমই নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। আমি তো এইভাবে।